এ বন্ধু, আজকে কোনো তো সে খুশি খুশি লাগতেছে, ব্যাপার কি রে?
তে খুশি লাগবার লয়, আজকে 10,000 টাকা তুলছি, আজকে সেই মজা ছিল বেশ বেশি।
কি কোস, 10,000 টাকা পাসু কেঙ্কারে পালো না কত আমার?
এলে কথা কাকু কোয়া হবার রে, শুনলে ঝামেলা আছে। আচ্ছা তুই বন্ধু মানুষ, তোকে আমি করছি। এটা একটা সাইট আছে, এই সাইটে আমি এলে খেলি, গেম খেলা লাগে না, তাহলে মনে কর সেই ইনকাম।
কি কোস, গেম খেলে দিতে আমাকে না খুলে দেবো?
না, এলে তোর খোলা হবার না, করলে ঝামেলা আছে, লসও যায় মাঝে মধ্যে।
আরে যাক গে, লাভ তো হবেই নি। 10,000 টাকা লস গেলে 20,000 টাকা তোর সমস্যা কি, খুলে দে তাড়াতাড়ি তুই আমার।
তাহলে খুলে নিবই। আচ্ছা ঠিক আছে, খুলে লিস, কিন্তু এই টাকা কিন্তু যাই তাই তুলতে পারবি না। এই টাকা তোলা লাগবে শামসু ভাইয়ের কাছে, মানে সাইটে টাকা ঢুকান লাগবে। তো শামসু ভাইয়ের কাছে যা, আমি তোকে এলে খুলে দিচ্ছি, শামসু ভাইয়ের কাছে যা বুঝে টাকা ঢুকে দেন, তাহলে তোকে দিয়ে দিবি।
আচ্ছা আমি যাচ্ছি এখনই, যাই কি কমো, তোর নাম কয়া লাগবে নাকি?
না না, আমার নাম কবুকে, তুই শামসু ভাইয়ের কাছে আগে যা, যা ওটা দেখালি তো করে দিবি না, সমস্যা নেই।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ভাই আসতে পারি?
হ হ, আসো। তুই কও কি কোবা?
ভাই এখানে টাকা ঢোকান লাগলো নি।
কয় টাকা দাও আর আইডি নাম্বার দাও, চলে যাবে টাকা।
দেন ভাই 1000 টাকা দেন।
হ দেখো গেছে। কি খবর বন্ধু, আজকে তোমার সকাল সকাল তুই এটা এসে বসে আছো?
কি খবর নেবো বন্ধু, আজকে তো সে খুশি লাগতেছে বন্ধু। 1000 টাকা ঢুকে 5000 টাকা বানাচ্ছি, পেলেন খালির ওপর দেওয়ারে।
করছু কি রে তুই? তুই না বড় প্লেয়ার হয়ে গেছো।
চিন্তা করতেছি আজকে 10,000 টাকা ঢুকাবো, 10,000 টাকা ঢুকলে তো মেলা টাকা পাবো।
হ ঢুকো, ঢুকলে পাবো, মিস নেই।
ভাই আজকে না 10,000 টাকা ঢুকে দেন।
আচ্ছা ক্যাশ দাও, চলে যাবে এখনই।
হ্যাঁ ভাই আচ্ছা থাকেন।
কি রে আতা, আজ এরকম তোর মন খারাপ?
তে মন খারাপ হবে না রে বন্ধু, কালকে 10,000 টাকা ঢুকাছেন, 10,000 টাকা মার গেছে।
কি কোস, 10,000 টাকা দিছো?
হরে বন্ধু, এখন এই টাকা চলমু কেন সেটা চিন্তা করছি।
আরও ঢুকো, ঢুকে খেয়াল কয়েকদিন খেললে এমনি টাকা উঠে আসবি।
হ্যাঁ তাই করা লাগবে, দেখি আব্বাক যে কই তো 10,000 টাকা লাগবে আমার।
তোর বাপ দিবিনি তোকে টাকা?
দেখি যায় ভুলভাল বুঝে দেখি লিবের পাই নাকি। আব্বা 10,000 টাকা দাও তো, দরকার না।
10,000 টাকা দিয়ে তুই কি করবো? ওই টাকা দিয়ে কি করবো তুই? হ্যাঁ,
স্কুলে জানা লাগবে, দরকার আছে, প্রাইভেটে হলে কোচিং টাকা দেওয়া লাগবে। 10,000 টাকা দাও তাড়াতাড়ি, আজকেই তোমার শেষ, না ছাড়া পরে গেলে সমস্যা হবে।
মাস এখনো শেষ হয়নি, তোর প্রাইভেট কোচিং এর টাকা এখনই কে?
বললে জান না, আমি টাকা দাও না, তাহলে স্যারের সাথে তুমি কথা কও।
আচ্ছা দিচ্ছি, থাম।
আচ্ছা দাও তাড়াতাড়ি, যাওয়া লাগবে আবার আবার। এই বন্ধু আজকেও টাকা চলে গেছে রে, 10,000 টাকা জমা দিছি।
কি গো, 10,000 টাকা আমার মান দিছো, আর খেলিস না?
ওর খেলা বাদ দেবো কেমনি রে, বাদই দিতে পারছি না, লোভ ধরে গেছে।
ওই জন্য তো কোনো খেলিস না।
তুই যে খেলিস তোর মার যায় না।
তুই মার যায় না, আমার দেনা করবি শুনবো 10 লাখ টাকা।
কি করস বন্ধু, এন্টিটা এত দে না, তাহলে তো আমার কিছুই নয়, আমার আরও খেলা লাগবে।
ভালো কথা শোনার খেলিস না, না ছাড়া তো পরিবার ধ্বংস হয়ে যাবে একবারে। আমারটা চলেই তো গেছে।
আচ্ছা দেখি খেলবো না।
আচ্ছা থাক তাহলে, আমার বাড়ির যা লাগবে না।
আচ্ছা যা।
আব্বা একটা কথা আছে। কি ক?
50,000 টাকা দরকার, তোমার ওই জমি এগ্রিমেন্ট দিছো না, 50,000 টাকা দাও তা।
50,000 টাকা দিয়ে তুই কি করবো? তুই কালকে নিলাম 10,000 টাকা, আজকে 50,000 দিয়ে কি করবো? তুই কি করিস কি টাকা এলে?
কি কর্ম টাকা? টাকা তো প্রাইভেটের দিছে, ওরা কোচিং প্রাইভেট হলে দিছে, 50,000 টাকা না দরকার আছে।
তোর কিসের দরকার আছে সেটা আমি জানি না, তোকে আমি টাকা দিতে পারবো না।
না দিলা না দিলা আর আমি বাড়িতে আসবো না, একবারে চলে যাবো।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তোর কোটি যাওয়া লাগবে না।
হ্যাঁ দাও, তোমাকে আমি 2-3 দিনের মধ্যে ফেরত দিয়ে দেবো আবার। তোর বাড়িতে আমি গেছিলাম, তো খুঁজে পাচ্ছি না, কুটি গেছিল।
ওই না দোকানে গেছো না, ক কিসব খুঁজিচ্ছ?
এ বন্ধু কাম তো সারা হয়ে গেছে, কালকে আমি আব্বা নিয়ে 50,000 টাকা দিয়েছি, সব ঢুকাচ্ছে না, সব ফুরিয়ে গেছে, শেষ লস বাদ দিয়ে দিছি।
কি কোস, 50,000 টাকা দিছো তো কোনো যে খেলিস না তুই, তা তো লোভ সামলাতে পারবো না। দেখ মুলা বসু।
বন্ধু তুই এনা উপায় বার কর দে, এখন কি করবো? আব্বা 50,000 টাকা 3 দিনের মধ্যে দেওয়া লাগবে কইছি।
ভাই বললে আমি জানি না তুই কি করবো কর, সেটা তোর বিষয়। তোকে আমি মানা করছি, তাও তুই খেললু, আমি কিছু জানি না।
কি করছিস এলে বন্ধু, বিপদের সময় না করবো না।
তোকে আমি আর কি হেল্প করবো? যা হেল্প করা করছি, তোকে আমি মানাই করলাম যে খেলিস না এগুলো, এগুলোর ভিতরে আসিস না, তাও তুই খেললু বস ঠেলা। আমারও এই একই অবস্থা ভাই, তোকে আর কি কর।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আতা তুমি এগুলো তোমার বাবার কাছে কি বলেছো? তুমি নাকি কোচিংয়ে টাকা দিছো? তুমি তো 2 মাস হলো কোনো কোচিংয়ে টাকাই দাও না। হ্যাঁ, তুমি এগুলো টাকা এত টাকা করছো কি? কি কন স্যার, আপনি এগুলো শুনলেন কোননি? তোমার বাবা আমাকে গতকাল রাতে ফোন দিয়েছিল, এগুলো সব কিছু আমাকে বলছে। তুমি কি করছো টাকা সেটা আমাকে বলো। স্যার, ওগুলো টাকা আমি একটা সাইটে গেম খেলে শেষ করে দিয়েছি। কি বলো এসব? তোমাকে দেখে তো এরকম মনে হয় না। তুমি এগুলো কি করলা? ছি। স্যার আসলে আমার ভুল হয়ে গেছে স্যার, আমি লোভ সামলাতে পারিনি। নেক্সট টাইম থেকে আর স্যার এগুলো খেলবো না, এগুলো সব কিছু কেটে দিয়েছি স্যার। যা হওয়ার তো হয়েই গিয়েছে। তোমাদের এই খেলার আসলে মূল কথা কি? স্যার আসলে শামসুল ভাই এগুলো সব কিছু নিয়ন্ত্রণ করে। আমাদের এলাকার সবগুলো টাকা ভরে দেওয়া, টাকা উত্তোলন করা সব কিছুই শামসুল ভাই আমাদের করে দেয়। আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, শামসুলে ধরতেছি। শামসুল এগুলো কি করছে, পুরো এলাকাটা নষ্ট করে দিয়েছে। স্যার আমার নাম যেন বলেন না আবার শামসুল ভাইকে, তাহলে কিন্তু আমাকে খবর খারাপ করে দেবে। না না, তোমার নাম কেন বলবো? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো। আপনার ছেলের সম্পর্কে জানলাম, আপনার ছেলে এগুলো সব টাকা জুয়া খেলে মার দিয়েছে।
কি বলেন এসব স্যার, কত কষ্ট করে তাকে মানুষ করলাম, কত মানুষের কাজ করে ওকে মানুষ করলাম, এগুলো খেলার জন্যে। আমি খুব লজ্জিত একজন পিতা হয়ে গেল।
এখন আর কি করা, এগুলো সব কিছুই এই এজেন্টের মাধ্যমে করতেছে। এই এজেন্টকে আগে ধরা উচিত আমাদের। এই জিনিসটা একটি লোভ লালসা, যার ভিতরে এটা কাজ করবে সে জীবনেও এটা ছাড়তে পারবে না। আতাই কি হোক আর যাই হোক, এই এজেন্ট এইগুলা মানে পুরো এলাকাটা ছড়িয়ে দিচ্ছে, পুরো এলাকাটা নষ্ট করে দিচ্ছে। এটা আমাদের দেখতে হবে, দেখি এজেন্টের বিরুদ্ধে আগে কি করা যায়। এই মিয়া, আপনাকে তো পুলিশে দেওয়া উচিত। আপনি ঠিকই বাড়ি ঘর করতেছেন, কিন্তু ছেলেপেলেদের কি করতেছেন আপনি একবারও ভাবছেন? ছেলেপেলেদের পরিবার পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার সেটা আগে ভাবা উচিত ছিল। আপনাকে আমি পুলিশ দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ, দেখি আপনি কি করতে পারেন, আমি দেখি।